এরকমটা মনে হয়েছে বা মনে এসছে যে চারপাশে কত মানুষ ঘুরে বেড়াচ্ছে, কত বন্ধু বান্ধবী, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ঘুরে বেড়াচ্ছে, অথচ আপনার আপনার আপনি যে ভিডিওটা এই মুহূর্তে দেখছেন, আপনার দিনের শেষে মনের ভেতরটা কেমন একটা খালি খালি লাগছে। আপনি হয়তো এমন একটা কোনো মানুষকে খুঁজছেন যে আপনাকে কোনো শর্ত ছাড়াই ভালোবাসবে। আপনার পাগলামিগুলো, যে পাগলামিগুলো আপনি করেন সেগুলো সে বুঝবে, কিন্তু একটা সমস্যা আছে, আর সেই সমস্যাটা হলো সে মানুষটার দেখা আপনি পাচ্ছেন না, হাজার চেষ্টা করেও তাকে খুঁজে পাচ্ছেন না। আপনার বয়স যতই হোক, পুরুষ বা নারী, আপনি যেই হন না কেন। আমি একবার একটা সেমিনারে গিয়েছিলাম জানেন, সেখানে একটা ছেলে, বাচ্চা ছেলে এসে আমাকে ফিসফিস করে ডাকছে। আমি গেলাম, সে জিজ্ঞেস করলো, আচ্ছা স্যার, আপনি যে এত ল অফ অ্যাট্রাকশন বা আকর্ষণের নিয়ম, এইসব নিয়ম নীতি নিয়ে কথা বলেন, এটা দিয়ে কি সত্যিকারের এটা দিয়ে কি সত্যিকারের মনের মতো জীবন সঙ্গী বা সঙ্গিনীকে খুঁজে পাওয়া সম্ভব, খুঁজে পাওয়া যায়? আমি হেসে বলেছিলাম, অবশ্যই যায়, অবশ্যই যায়, অবশ্যই সম্ভব। তবে বাবু, তোমাকে আগে জানতে হবে। কি জানতে হবে? সেটা হচ্ছে মহাবিশ্ব বা ব্রহ্মাণ্ডের বা ইউনিভার্সের কাছে কিভাবে চাইতে হয়, কিভাবে সেই ভালোবাসার মানুষটা আমি যাকে চাইছি তাকে কিভাবে পেতে হয়, কিভাবে তাকে বললেই সে মানুষটা আমার কাছে এসে পৌঁছবে। আজকের এই ভিডিওতে না আমি সেই সহজ গোপন পদ্ধতিটাই আপনাদেরকে শেখাবো, আর তার সঙ্গে কথা দিচ্ছি, তার সঙ্গে কথা দিচ্ছি যদি ভিডিওটা শেষ পর্যন্ত, শেষ অবধি দেখতে পারেন, তাহলে আপনার যে ভালোবাসার প্রতি একটা ঘৃণা, যাকে চাইছেন সে আসছে না, যে একটা ব্যাপার আছে না, সেটা সম্পূর্ণ, মানে আপনার দৃষ্টিভঙ্গিটা না সম্পূর্ণ পাল্টে যাবে, বদলে যাবে। নমস্কার, আমি Abir Ganguly, motivational speaker and life coach. আমি আপনার কাছে ভালোবাসা, ল অফ অ্যাট্রাকশন এসব নিয়ে কথা বলি। যদি কথাগুলো ভালো লাগে তাহলে রিকোয়েস্ট করবো আমার এই Mind Matter Bangla চ্যানেলটা সাবস্ক্রাইব করতে, লাইক করতে, আর অনেক অনেক শেয়ার করতে, তার সঙ্গে কমেন্ট করতে। কারণ আপনি শেয়ার বা কমেন্ট করতে পারলে যে মানুষগুলো আমার ভিডিও দেখতে পায় না, যাদের কাছে পৌঁছচ্ছে না আমার কথাগুলো, তারাও যেন মনের সঙ্গী বা সঙ্গিনীকে কাছে পেতে পারে। আমি যে কথাগুলো বলতে যাচ্ছি বা যে কাজটা আপনাদেরকে করতে বলবো, কাজটা আপনার মনে হয় খুব সহজ, একদম ছেলে খেলা মনে হতে পারে, কিন্তু এটার পাওয়ার বা শক্তি কিন্তু মারাত্মক। আপনাকে একটা কাজ করতে হবে, একটা সাদা কাগজ নিন, সাদা কাগজ, প্লেন হোয়াইট পেপার নিয়েছেন, তার সঙ্গে একটা পেন নিন, এনি কালারের, এনি কালারের একটা কলম বা পেন নিন। এবারে কাগজটা নিয়েছেন, সেই কাগজটার ঠিক মাঝখানে একটা গোল বা একটা বৃত্ত আঁকুন, যেমন ছবিতে আমি দেখাচ্ছি, একটা গোল বৃত্ত আঁকুন। এঁকেছেন, আঁকা শেষ হয়ে গেছে। সেই গোলের ভেতরে বড় বড় করে লিখুন এই কথাটা যেটা আমি বলছি, আমার সেই বিশেষ মানুষ, আমার সেই বিশেষ মানুষ, আমার সেই বিশেষ মানুষ। বাংলা ইংরেজি যে শব্দ আপনি লেখেন তাতে লিখুন, যেমন ছবিতে আমি দেখাচ্ছি সেরকমভাবে।
এবার ওই গোলের থেকে সূর্য বা সান রে বেরোন, এক দুই তিন চার সান রে বেরোয়, সেরকম কয়েকটা দাগ টানুন, এক দুই তিন চার, দাগের কোনো লিমিট নেই, যত খুশি টানুন। এই দাগগুলো, যে দাগগুলো টানলাম বা টানলেন, তার পাশাপাশি আপনি লিখবেন সেই মানুষটার মধ্যে আপনি কি কি গুণ চান, মানে তাকে কি হিসেবে পেতে চান বা তার মধ্যে কি কি কোয়ালিটি আপনি চান। একদম মন খুলে লিখুন। দেখুন আমি ছবিতে দেখিয়েছি, পাশে পাশে এইভাবে লিখুন। আমি তো ছবির পাশে দাগ দাগ দিয়েছি বা ক্রস ক্রস দিয়েছি, এরকম না, আপনি আপনার মতো কথাগুলো লিখবেন। যেমন ধরুন সে যেন একটা হাসি খুশি মানুষ হয়, কারণ গোমরামুখ একটা যদি মানুষ হয়, একটা বউ গোমরামুখ, গার্লফ্রেন্ড গোমরামুখ, বয়ফ্রেন্ড গোমরামুখ, জীবন কাটানোর সমস্যা হয়। সে মানুষটা যেন মানসিকভাবে স্বাধীন হয়, অর্থাৎ নিজের ভালো থাকা যেন অন্যের ওপরে নির্ভর না করে, মানে সে যেন আপনাকে, আপনি যেভাবে বাঁচতে চান সে যেন সেভাবে বাঁচে, সে যেন দুজনের বাঁচার মাঝখানে যেন কোনো দেওয়াল তুলে না দেয়, যেন ঝগড়াঝাটি না হয়। বোঝা যাচ্ছে কি বোঝাতে চাইছি? বুঝতে না পারলে কমেন্ট করবেন, আমি লিখে বুঝিয়ে দেবো। সেই মানুষটা যেন আপনাকে রেসপেক্ট করে, শ্রদ্ধা করে আর সবসময় আপনার পাশে থাকে। তার আর্থিক অবস্থা কেমন হবে, তার ফিনান্সিয়াল স্টেবল আনস্টেবল কিরকম হবে, সে নিজের স্বাস্থ্যের যত্ন নেয় কি নেয় না, হ্যাঁ, she is he or she is healthy, লাগে তো এটা লিখবেন। এই সমস্ত কথা লিখে ফেলুন। যেমন রান্না করে না, হলুদ মশলা সব দিয়ে টাকা রান্না হয়, ঠিক সেইভাবে। এখানে একটা খুব জরুরি কথা বলার আছে, ভালো করে শুনবেন, স্কিপ করবেন না, বুঝতে পারবেন না। এই যে বৃত্ত বা গোলটা যে করেছেন না, তার মাঝখানে কারো মুখ কল্পনা করে লিখবেন না, তার কোনো নাম লিখবেন না বা তার কোনো ছবি সাঁটিয়ে দেবেন না। হয়তো হতে পারে আপনার মাথায় কোনো নির্দিষ্ট একজনের ছবি বা কিছু একটা ভেসে উঠছে হয়তো, কিন্তু মনে রাখবেন কাউকে জোর করে বা ম্যাজিক করে কাউকে আমরা জীবনে টেনে আনতে পারি না, কারণ জোর করে লাইফে টেনে আনার অধিকার আমাদের নেই। আপনি আপনি মানুষটা, আপনি শুধু তার কোয়ালিটি, গুণ, তার মধ্যে কি কি আছে, আপনি কি কি চান, তার উপরে ফোকাস করুন। ইউনিভার্স, বিশ্ব ব্রহ্মাণ্ড, ওপরওয়ালা জানে যে আপনার জন্যে কার মনটা বা কোন মানুষটা সবচেয়ে বেশি বা সব থেকে পারফেক্ট। আপনি যদি কোনো নির্দিষ্ট মুখের পেছনে ছোটেন, একটা মুখ দেখলাম ভাল লাগলো, লেগে গেছে, দৌড়লো, দৌড়চ্ছে, আমিও দৌড়াই, দৌড়াচ্ছি, তবে আপনি হয়তো আপনার জন্য রাখা সবচেয়ে সেরা মানুষটাকে মিস করবেন। সবসময় জানবেন ওপরওয়ালা, ব্রহ্মাণ্ড আমাদের জন্য একটা পারফেক্ট মানুষকে রেখে দেন, আমরা খুঁজতে পারি না বা ভুল করেও বা ভুল বা ভুল করে তাকে দেখতে পাই না। এই কারণেই বললাম শুধু তার কোয়ালিটির কথা ভাবুন, গুণের কথা ভাবুন, তার চেহারার দায়িত্ব ছেড়ে দিন মহাবিশ্বের ওপরে, ব্রহ্মাণ্ডের ওপরে, ঈশ্বর আল্লাহ গডের ওপরে। দেখবেন যে মানুষটাকে আপনি চাইছেন সেই মানুষটাই হয়তো আপনার কাছে ফিরে এসছে। এখন শুরু হবে আসল ম্যাজিকটা।
আমাদের এই পৃথিবী ব্রহ্মাণ্ড চলে ভাইব্রেশন বা কম্পনের নিয়মে। ভাইব্রেশন, আপনি যেরকম ভাববেন, যেরকম চিন্তা করবেন, আপনার জীবন সেরকমই হয়ে উঠবে। আমরা যেরকম ভাবি না, লাইফটা সেরকমই হয়ে ওঠে। যদি আমি নিজেকে ভিখারি ভাবি, জীবনটা ভিখারি হবে। যদি আমি ভাবি I am rich, ধনী, আমার লাইফটা সেরকমই হবে। এবারে প্রত্যেক দিন রাতে ঘুমোতে যাওয়ার আগে ভালো করে শুনবেন, প্রত্যেক দিন রাত্রে ঘুমোতে যাওয়ার আগে মাত্র পাঁচ মিনিটের জন্য চোখটা বন্ধ করুন, ক্লোজ your আইস, চোখটা বন্ধ করুন। কল্পনা করুন, ভাবুন যে সেই মানুষটা আপনার জীবনে অলরেডি এসে গেছে, সে অলরেডি আপনার লাইফে এসে গেছে। আপনি তার সাথে পার্কে হাঁটছেন, বৃষ্টিতে ভিজছেন, রেস্টুরেন্টে খাচ্ছেন, ভালো খাবার খাচ্ছেন, গল্প করছেন, কিস করছেন, তার গায়ের গন্ধ শুকছেন, একটা সামান্য বিষয় নিয়ে হাসছেন, দুজনে খোলামেলা গল্প করছেন। ফিল করুন, ফিল ফিল ফিল, অনুভব করুন। ওই সময় আপনার মনে যে শান্তি আর আনন্দ হবে না, এটা তো হয়। ভালো মানুষ পেয়ে গেছি, I am very happy, তার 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 গায়ের গন্ধটা পাচ্ছি, তার পারফিউমের গন্ধ পাচ্ছি, তার চুলের গন্ধ পাচ্ছি, তাকে কিস করছি, জড়িয়ে ধরছি। চেষ্টা করুন, ফিল করুন, সেই অনুভূতিটা ভাবার চেষ্টা করুন। এটা কাজে দেয়, কাজ করে। এটা কোনো রূপকথা নয়, এটা বিজ্ঞান, এটা সায়েন্স। যখন আপনার মন যখন আপনার মন বা আমাদের মন বিশ্বাস করতে শুরু করে বা বিশ্বাস করে নেবে যে সে মানুষটা আপনার জীবনে আছে, সেই জিনিসটা অলরেডি আমার লাইফে এসে গেছে, তখন আপনার অজান্তেই আপনার বিহেভিয়ার, আপনার ব্যবহার আর কথাবার্তা না বদলে যাবে। দেখবেন চেঞ্জ হয়ে গেছে। আর ঠিক তখনই ঠিক তখনই সেই সময়, সঠিক সময় সেই মানুষটা আপনার সামনে এসে হাজির হবে। দেখবেন কোথাও ঘুরতে গেছেন, কোথাও দাওয়াত খেতে গেছেন, কোথাও বিয়ে বাড়িতে গেছেন, পার্টিতে গেছেন, মিটিংয়ে গেছেন, দেখবেন সেই মানুষটাকে আপনি খুঁজে পেয়েছেন, যে মানুষটা হয়তো আপনার জন্য অপেক্ষা করছিল বা আপনি সেই মানুষটার জন্য অপেক্ষা করছিলেন। আমরা অনেক সময় বলি, আমি তো কাউকে পাই না, আমার লাইফে তো কেউ আসে না। ভুল কথা, ভুল কথা। আসলে আপনি যা খুঁজছেন, যাকে খুঁজছেন, যেটা খুঁজছেন, সেটাও কিন্তু বা সেও কিন্তু আপনাকে প্রতি মুহূর্তে খুঁজে চলেছে। এটাই ল অফ অ্যাট্রাকশন, এটাই বিজ্ঞান, এটাই বিশ্ব ব্রহ্মাণ্ড, ঈশ্বর, আল্লাহ, গডের আশীর্বাদ। শুধু আপনার ভাইব্রেশনটা, কম্পাঙ্ক, অনুভূতিটাকে তার সঙ্গে মেলাতে হবে। ভাইব্রেশন মানে কি? অনুভূতি, ফিলিংস। নিজেকে ভালোবাসুন, নিজের উপরে কাজ করুন, নিজেকে দাঁড় করান, দেখবেন আপনার মনের মতো মানুষটা হঠাৎ করে দুম করে আপনার সামনে চলে আসবে, হয়তো চলে এসেছে এই মুহূর্তে। ভালো থাকবেন, ভালো রাখবেন। যদি কথাগুলো ভালো লাগে তাহলে Mind Matter Bangla চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভুলবেন অনেক শেয়ার করতে, আর কি করতে, অনেক কমেন্ট করতে। আর যে ডিজাইন প্যাটার্নটা দেখালাম সেটা সেভ করে রাখতে পারলে হাতে একটু এঁকে রেখে দেবেন, দেখবেন কাজে দেয়। অসংখ্য ধন্যবাদ যদি ভিডিওটা শেষ অবধি দেখে থাকেন।